আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তবে সুসংবাদটি সবার জন্য নয়। আজকের ভিডিও টপিক হচ্ছে দুবাই ভিসার সর্বশেষ আপডেট। আজকে হচ্ছে আগস্ট মাসের 2 তারিখ, যেদিন আমি ভিডিওটি করছি 2025 সাল। তো আজকের কি লেটেস্ট আপডেট রয়েছে এবং সর্বশেষ যে অথেন্টিক আপডেটটা রয়েছে দুবাই ভিসার, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আগের ভিডিওগুলোর মতো এটা থেকেও আপনারা অনেকেই হয়তোবা উপকৃত হবেন। যে গুড নিউজের কথা বলেছি সেটা হচ্ছে দুবাই ভিসা সীমিত আকারে চালু হয়েছে এবং এই ভিসাগুলো হচ্ছে এবং প্রুভেন। আমি অনেক জায়গায় কথাবার্তা বলেছি এবং কিছু কিছু লোক বাংলাদেশ থেকে চলেও এসেছে। সুতরাং ভিসা যে হচ্ছে এই বিষয়টা 100% সত্য, তবে ঢালাওভাবে ভিসা হচ্ছে না এই বিষয়টাও সত্য। মেনলি কী ধরনের ভিসাগুলো এখন হচ্ছে, হাই প্রফেশন যে ভিসাটা আছে সেই ভিসাটায় বাংলাদেশি ন্যাশনালস কেউ যদি থাকে, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, সে কিন্তু সংযুক্ত আরব আমিরাত মানে দুবাইয়ে আসতে পারে। সেটি কিভাবে? তার জন্য তার 3 বছর মেয়াদি কোনো ডিপ্লোমা, কোনো ডিগ্রি বা কোনো কোর্স, সেটা হচ্ছে সে যদি দেশে বিদেশে যে কোনো জায়গায় ওই সমমানের কোনো কোর্স, কোনো ডিপ্লোমা, কোনো ডিগ্রি অর্জন করে থাকে, সেই ডিগ্রির সনদপত্র যেটা আছে, আমরা সার্টিফিকেট বলে থাকি, সেই সার্টিফিকেট তার প্রয়োজন এবং অবশ্যই সেটা 100% অথেন্টিক এবং লিগেল হতে হবে। কোনো ইলিগাল বা জালি ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু ভিসা প্রসেসগুলো সম্ভব হবে না। তো যারা মোটামুটি ডিগ্রি বা অনার্স পাস করেছেন, মাস্টার্স পাস করেছেন, তারা চাইলেই কিন্তু এখন আসতে পারেন এবং আমরা যারা আছি এই কাজগুলো করে থাকি ডকুমেন্টস ক্লিয়ারিং সেন্টারের মাধ্যমে। তো আমাদের সাথেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করে দেখব। মোটামুটি কনফার্ম বলা যায় যে আপনারা যাদের হাই প্রফেশন ভিসা, বিশেষ করে যাদের অথেন্টিক সার্টিফিকেট রয়েছে, তারা আসতে পারবেন। তো এই জন্য তিনটা ধাপ রয়েছে, তিনটা কাজ করতে হবে। তো প্রথম ধাপটা কি? প্রথম ধাপটা হচ্ছে আপনার যে সার্টিফিকেটটা আছে, সেই যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি এই সার্টিফিকেটটা অর্জন করেছেন সেইখান থেকে আপনার এই সনদপত্রটি সত্যায়িত করবেন। এরপরে বাংলাদেশের শিক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়, এই দুইটা জায়গা থেকে আপনার এটা কিন্তু সত্যায়িত করতে হবে। সত্যায়িত করে আপনি আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে প্রথম ধাপ। এরপরে হচ্ছে ভিসা প্রসেসিং এর দ্বিতীয় ধাপ। এই দ্বিতীয় ধাপটা কি? দ্বিতীয় ধাপটা হচ্ছে আমাদের কাছে আপনার সনদপত্রটা, এটা আমি বলছি বোঝার সুবিধার্থে আর কি, আমাদের কাছে, আপনি আমাদের কাছেই দিবেন এরকম কোনো কিছু না, আপনার যদি কেউ থাকে তার কাছেও দিতে পারেন, বাট আমি বোঝার সুবিধার্থে বলছি যে আমাদের কাছে যদি আপনি সেটা পাঠালেন তখন আমরা এটা নিয়ে যাব হচ্ছে বাংলাদেশের যে কনসুলেট রয়েছে, ইউএইতে অবস্থিত বাংলাদেশের কনসুলেট জেনারেল বা এমবাসিতে, সেখানে গিয়ে আমরা এই সার্টিফিকেটটাকে এখান থেকে সত্যায়িত করব। সত্যায়িত করার পর এখানকার মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স যেটা আছে সেখান থেকে এইটা সত্যায়িত করার পরে আপনি কিন্তু মানে ভিসার জন্য বা ইউএইতে আসার জন্য এলিজেবল হয়ে যাবেন। তখন আমরা হচ্ছে আপনার ভিসা প্রক্রিয়াটা শুরু করবো। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে কি হবে? তৃতীয় ধাপে আমরা হচ্ছে আপনার জন্য একটা লেবার অ্যাপ্রুভাল বলে যেটা, বা এমপ্লয়মেন্ট সাধারণভাবে হচ্ছে লেবার অ্যাপ্রুভাল বলে, এই লেবার অ্যাপ্রুভালটা প্রথমত বের করবো এবং এরপরে আপনার হচ্ছে অফার লেটার, কন্ট্রাক্ট পারমিট এবং সব কিছু হয়ে যাবে। তো সব কিছু হতে মোটামুটি 30 থেকে 45 দিনের মতো সময় লাগে। তো আমাদের যেই এজেন্সি রয়েছে বা আমি যাদের সাথে আসলে সম্পর্কিত, তারা এই কাজগুলো করে, অবশ্য মানিব্যাগ গ্যারান্টিতে কাজগুলো করে। এগুলো ইউটিউবে বলাও ঠিক না, তাহলে আপনারা আবার বলবেন যে ভাই আমি মনে হয় আমার যে এজেন্সি আছে বা আমাদের যেই ডকুমেন্টস ক্লিয়ারিং সেন্টার আছে সেটার প্রচার করছি। একদমই নয়। আপনি যেখানে আপনার ভালো হয় বা যেখানে আপনার বিশ্বস্ত মনে হয় সেখানে আপনি কাজটা দিতে পারেন। এবং যদি মনে করেন যে না, অনেকেই ইউটিউবে আমার সাথে যোগাযোগ করেছেন, ইউটিউব থেকে নাম্বার নিয়ে বলছেন যে আপনাদের সার্টিফিকেট রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বয়সটা যদি 25 থেকে 25-এর উপর হয়, 25, 30, 35, 40 এর মাঝে হয় এবং আপনার কাছে যদি এই ডিগ্রি, অনার্স বা মাস্টার্সের সার্টিফিকেট থেকে থাকে, তাহলে মোটামুটি ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার চান্স 99.99%। তো ইউএই ভিসার এই একটা সুখবর, যেটা বাংলাদেশি ন্যাশনালদের জন্য অনেকদিন যাবৎ বন্ধ ছিল, কোনো ধরনের ভিসাই কিন্তু হচ্ছিল না। কিছু একেবারে গুটি কয়েক, মানে প্রতিদিন 50, 60, 70টা করে ভিসা দিয়েছিল। এমবাসি কার্টেসি ভিসা, যেটা হচ্ছে ভিজিট ভিসা ছিল, সেটা দিয়ে এখানে এসেও কিছু করতে পারতো না মানুষজন, বা আগের মতো ভিসা ট্রান্সফারও করা যেত না। তবে এটি কিন্তু বাংলাদেশের যে যুবক আছে, বাংলাদেশের যারা স্বপ্ন আছে বা এখান থেকে দুবাই থেকে ইউরোপ যেতে চায়, তাদের কিন্তু যে একটা স্বপ্ন থাকে যে দুবাই থেকে অন্য কোথাও পাড়ি দেবো, কারণ কি এখান থেকে ট্রাভেল হিস্ট্রি করা, তারপর হচ্ছে আপনার ডকুমেন্টস রেডি করা খুবই ইজি, একদমই সিম্পল। কেন বললাম, বাংলাদেশে এই আজকের যে লেটেস্ট খবর, আজকে 2 তারিখের খবর, উজবেকিস্তানের ই ভিসাটা বাংলাদেশিদের জন্য আবার চালু হয়ে গেছে। পোর্টাল থেকে আমি নিজে আজকে ট্রাই করেছি এবং দেখেছি যে ভিসাগুলো অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। কিছুদিন আগেও কিন্তু ই ভিসা পোর্টালে বাংলাদেশের নামটাই ছিল না ন্যাশনালে। তো এখন যদি আপনি উজবেকিস্তান যদি বাংলাদেশ থেকে আসতে চান, হয়তো বা আপনার বিমান ভাড়ায় চলে যাবে 70,000 বা 80,000 এরকম। তো এতগুলো টাকা খরচ করে আপনার হচ্ছে ওইখানে যেতে হবে। বাট ইউএইতে যদি থাকেন, এখান থেকে ঠিক এই পরিমাণ অর্থ ব্যয় করলে আপনি 3টা দেশ ট্যুর করতে পারেন, দুটো স্টিকার ভিসা সহ। সুতরাং মানে কি হচ্ছে, আপনার যে ট্রাভেল হিস্ট্রি বানানোটা এটা খুব ইজি এবং সিম্পল। আর দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশে গেলে আপনার বাংলাদেশে টিন সার্টিফিকেট লাগবে, ট্যাক্স রিটার্ন লাগবে, ঋণ লাগে, অনেক কিছু লাগে আপনার। এখানে কিন্তু এত ডকুমেন্টস লাগে না, কারণ এখানে সব কিছুতে 5% সরকার কেটে নিয়ে যায়। এখানে কোথাও গেলে আপনাকে বলবে না যে আপনার ট্যাক্স রিটার্নটা দেখান, যেহেতু আপনি একটা এমপ্লয়িদের বা ওয়ার্কারদের যারা আছেন জব হোল্ডার, তাদের কোনো এরকম ট্যাক্স সার্টিফিকেট কিছু দেখাতে হয় না। এবং এখান থেকে ভিসা পাওয়ার প্রক্রিয়াটা ইজি। এমনকি ইউএইতে আসলে বিশ্বের অনেকগুলো দেশের মাঝে, এমনকি মিশরের মতো দেশেও কিন্তু আপনার অন অ্যারাইভাল যে ভিসা আছে, স্টিকার যেটা বলে, সেই ভিসাটা আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি কুয়েতে আপনি যেতে পারেন, কুয়েতের ই ভিসা নিতে পারেন, বাহরাইনে অন অ্যারাইভাল নিতে পারেন, অথবা ই ভিসাও নিতে পারেন। এখান থেকে সৌদির এক বছরে মাল্টিপল ভিসাটা ইজি খুব প্রসেস করাটা। এর পাশাপাশি আরও অন্যান্য অনেক কিছু আছে যে সুবিধাগুলো কিন্তু এখান থেকে পাবেন। তো যারা এরকম শিক্ষিত আছেন, যারা মনে করছেন যে ইউএইতে পাড়ি দিবেন, ইউএই থেকে অন্য কোথাও মুভ করবেন, হাতে মোটামুটি সময় আছে 1-2 বছর 4 বছর এরকম কিছু নিজের উপর ইনভেস্ট করতে চান, তা তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, এটা গোল্ডেন টাইম, গোল্ডেন অপরচুনিটি বলতে পারি। তো এই ছিল দুবাই ভিসার আজকের আপডেট। লেবার ভিসা আগের মতো রয়েছে, লেবার ভিসাগুলো হচ্ছে না। কয়েকটা কোম্পানি লেবার ভিসা করতে পারে, সেটা হচ্ছে একটা ট্রান্সগার্ড, একটা হচ্ছে ইনক, একটা হচ্ছে এডনক, আর একটা হচ্ছে ইমার। তো এই যে যে কোম্পানিগুলো আছে এটা হচ্ছে একদম এই দেশের গভর্নমেন্টের কোম্পানি এবং এই কোম্পানি বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু রিসোর্স করতে পারে। এবং আরেকটা কথা বলতে গেছি, যেটা হচ্ছে ড্রাইভিং ভিসা যদি কেউ থাকতে পারেন, ড্রাইভিং ভিসা আসতে পারেন, ড্রাইভিং ভিসাটা খুব ইজিলি আপনি মুভ করতে পারেন, ঠিক আছে। যদি আপনার দেশে ড্রাইভিং লাইসেন্স থাকে, দুবাই ট্যাক্সি কর্পোরেশন, এই ডিটিসি, এখানে কিন্তু আপনি আসতে পারেন এবং এখানে কিন্তু ভালো ক্যারিয়ার রয়েছে, একটা উজ্জ্বল ক্যারিয়ার রয়েছে। কারণ এখানে মোটামুটি যারাও কাজ করে তারাও কমপক্ষে 1 লাখ টাকা ইনকাম করে। এবং এই দুবাই ট্যাক্সি কর্পোরেশনের সাথে যদি আপনি থাকেন, কাজ করতে থাকেন, এই ইউএই লাইসেন্স কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় কিন্তু অ্যাকসেপ্টেবল, মানে গ্রহণযোগ্য। সুতরাং এখানে এসে যদি আপনি এই কাজটা করেন, ইনশাল্লাহ এই সেম ভিসায় আপনি বিভিন্ন অন্যান্য দেশে এই ড্রাইভিংয়ের উপর চলে যেতে পারেন, সেটা ইউরোপেও হতে পারে এবং ইউরোপে অনেকেই এখান থেকে মুভ করেছে। তো এই ছিল আজকে দুবাই ভিসার সর্বশেষ আপডেট, আগস্টের 2 তারিখ 2025 সালে দুবাই বসে ভিডিওটি যখন করলাম তখন পর্যন্ত সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। ভিডিও সম্পর্কে এবং দুবাই ভিসা সম্পর্কে কোনো তথ্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে উল্লেখ করবেন। এবং ভিডিওতে যদি মনে করেন যে কোনো কিছুভাবে আপনাদেরকে মিসগাইড বা মিসলিডিং করা হচ্ছে বা কোনো ভুল ইনফরমেশন আছে, তাহলে সেটাও কিন্তু কমেন্ট করবেন। আমরা যাচাই বাছাই করে এই জিনিসগুলো আরও মানে সঠিকভাবে অথেন্টিকভাবে দেখব, যাতে যারা আছেন ভিউয়ার্স তারা একদম লেটেস্ট এবং সর্বশেষ সবচেয়ে অথেন্টিক এবং সত্য খবরটা পেতে পারেন। ডিসক্রিপশনে বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, সবসময়ের মতো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমেল এবং ফেসবুক আইডি সব কিছু আছে। যাদের এই দুবাই ভিসা সম্পর্কে পরামর্শ দরকার বা যারা আসতে চাচ্ছেন, কাজ করাতে চাচ্ছেন, তো তারা চাইলেই যদি আপনাদেরকে দুবাই আছে তাদেরকে আমাদের অফিসে পাঠিয়ে কথাবার্তা বলতে পারেন, বা দেশ থেকেও কেউ যদি থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ধন্যবাদ, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শান্তিতে থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।